রামায়ণের অনুবাদক কৃত্তিবাসের কবিশক্তি ও জনপ্রিয়তা সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রাক চৈতন্য যুগে কৃত্তিবাস রামায়ণ পাঁচালীর শ্রেষ্ঠ কবি। কৃত্তিবাস ছিলেন পণ্ডিত কবি। মধ্যযুগের বাংলা সাহিত্যের কবি প্রতিভাধর কবি আবির্ভাব হয়েছিল, তার মধ্যে অন্যতম হলেন ফুলিয়ার কবি কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস তার আত্মবিবরণীতে জন্ম তারিখ উল্লেখ করেছেন এভাবে: আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথি মধ্যে জন্ম হইলাম কৃত্তিবাস। কৃত্তিবাস শুধু বাল্মীকির কাছ থেকে নয়, নানা উপাদান থেকে কাহিনী সংগ্রহ করেছেন। তিনি সংস্কৃতে পণ্ডিত ছিলেন ও নানা পুরাণ থেকে তিনি অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন। সর্বোপরি লোকজীবনের অভিজ্ঞতায় তিনি তার কাব্যকে অতুলনীয় করে তুলেছেন। শুধু উপাদান সঞ্চয় নয়, আলংকারিক নিপুণতার বাকভঙ্গিতায়, তির্যকতায় শ্রীরাম পাঁচালী অপরূপ রূপ লাভ করেছে। পয়ার ও ত্রিপদী ছন্দের বন্ধনে ও আলংকারিক মণ্ডন কলায় কাব্যের যে প্রসাধন কৃত্তিবাস ঘটিয়েছেন, তাকে মধ্যযুগের বাংলা সাহিত্যের অমর করেছে। কৃত্তিবাস তার শ্রীরাম পাঁচালীতে বিভিন্ন কাহিনী এক সূত্রে বয়ন করে গল্পরস সৃষ্টি করেছেন। অলঙ্কার প্রয়োগে ও অভিনবত্ব লক্ষণীয়। একাধারে সংস্কৃত ও দেশীয় অলঙ্কার ব্যবহার করে রামায়ণকে বাঙালির হৃদয়গ্রাহী করে তুলেছেন। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে কৃত্তিবাস শ্বাসাঘাত প্রধান ছন্দের ব্যবহারও করেছেন। কৃত্তিবাস সাধারণ মানুষের জন্য রামায়ণ পাঁচালী রচনায় ব্রত হয়েছিলেন। কৃত্তিবাস যেভাবে সমকালীন সমাজ জীবনের প্রেক্ষাপটে বাঙালি জীবনের সঙ্গে সামঞ্জস্য বিধান করে রামায়ণের কাহিনীকে, রামায়ণের বিভিন্ন চরিত্রকে ঢেলে সাজিয়েছেন, বাঙালি রূপে উপস্থাপিত করেছেন, কৃত্তিবাসের রামায়ণ ও একজাতীয় পৌরাণিক পাঁচালী। তবুও কৃত্তিবাস রামায়ণ বাঙালি হৃদয়ের সামগ্রী।